অতটুক বাচ্চা যে কিভাবে এরকম অত্যাচার করেছে হয়তো আপনারা দেখতেছেন।
মাগুরায় বড় বোনের বাসায় বেড়াতে এসে ৮ বছরের শিশু ধ'র্ষ'ণে'র ঘটনায় তার বোনের স্বামী ও শ্বশুরকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ। এদিকে জড়িতদের বিচার দাবিতে বিক্ষোভ করেছে এলাকাবাসীরা। স্বজনরা জানায়, মাগুরার শ্রীপুর উপজেলার জারিয়া গ্রামের তৃতীয় শ্রেণীর ছাত্রী ওই শিশু ৫ থেকে ৬ দিন আগে বোনের বাড়ি সদর উপজেলার নিজ নান্দোয়ানি গ্রামে বেড়াতে আসে। বৃহস্পতিবার রাতে বোনের শ্বশুর কৌশলে তাকে ভোগ করে। বৃহস্পতিবার সকালে পরিবারের লোকজন ওই শিশুটিকে বাড়ির পাশে পড়ে থাকতে দেখে তারা হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকরা জানান, তারা প্রথমে শ্বাসকষ্টের কথা বলে আনলেও পরে ধর্ষণ ও হত্যা চেষ্টার আলামত পাওয়া যায়। ঘটনার সাথে বড় বোনের শ্বশুর হিটু শেখ জড়িত আছে বলে দাবি করে ছোট বোনের পরিবার। ভোররাতে বোনের স্বামী সজীব শেখকে আটক করা হয়। এর আগে বৃহস্পতিবার দুপুরে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা অভিযান চালিয়ে বোনের শ্বশুর হিটু শেখকে আটক করে। এদিকে ঘটনার প্রতিবাদে বিক্ষোভে উত্তাল পুরো জেলা শহর। ধর্ষকের ফাঁসির দাবিতে মাঠে নেমেছে হাজারো জনতা। এদিকে এই ঘটনার পর বাংলাদেশ সেনাবাহিনী ও পুলিশ সুপার মিনা মাহমুদ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। উন্নত চিকিৎসার জন্য শিশুটি বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। তার অবস্থা আশঙ্কাজনক এবং কি এখনো পর্যন্ত শিশুটির জ্ঞান ফিরেনি। তো দর্শক, এই বাবা ও ছেলেকে নিয়ে আপনার কিছু বলা থাকে তা অবশ্যই কমেন্ট করে আপনারা বলে যাবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ।